হ্যালো, এই সময় আনারসটা বেশ পাওয়া যায় এবং আনারস খেতেও খুব ভালো লাগে। সেই জন্যে আজকে বানাবো anaroser chutney. আনারসটাকে প্রথমে কেটে নেব। আনারসগুলো সবগুলো কেটে এনেছি, চোখগুলো বার করে দিয়েছি, আর মধ্যেখানে যে একটা শক্ত শিরের মতো থাকে সেটাকেও ফেলে দিয়েছি। এবারে একটু ছোট টুকরো করে মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এইখানে একদম ছোট ছোট কিছু আনারস টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ চামচের মতো ঘি। দিয়ে এখানে এক মুঠ কাজু বাদাম, এক মুঠ কিশমিশ, এটা হালকা করে একটু ফ্রাই করে নেব। জাস্ট হালকা করে করব, কাজু বাদামগুলো যেন পুড়ে না যায়, কিশমিশও যেন পুড়ে না যায়। ব্যাস, এইটুকু করে এটাকে এবারে তুলে নেব। এবারে এটার সাথে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা অবধি ওয়েট করতে হবে। এরকম লাল মতো ভাজা হয়ে গেছে। এবারে আনারসটা যে আমি পেস্ট করে এনেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটাও এটাতে দিয়ে দিলাম। দিয়ে এইটাকে এবারে ফোটাবো। বেশ ভালো করে ফুটতে আরম্ভ করেছে। এবারে দিয়ে দেব অল্প একটু 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুনের মতো দেব সল্ট। দিয়ে এটাকে আবার ফোটাবো। প্রায় মিনিট 5-7 এটাকে আবার ফোটাবো। 5-7 এটাকে ফুটিয়ে নিয়েছি। আনারসের যে কাঁচা ভাবটা, সে ভাবটা চলে গেছে। এবারে দেব এটাতে চিনি। চিনিটা আনারস কতখানি টক বা মিষ্টি সেই অনুপাতে কিন্তু চিনিটা পড়বে।
আর এই সময় দিয়ে দেব এই কাজু আর কিশমিশ, একসাথেই সবগুলো ফোটাবো। মিনিট দুয়েক ফোটানোর পরে চিনিটা গলে গেছে। এবারে এই টুকরো আনারসগুলো দিয়ে দেবো। টুকরো আনারসগুলো দেওয়াতে যখন খাওয়া হবে তখন আনারসের টুকরোগুলো মুখে পড়বে, এতে খেতে ভালো লাগবে। এবার এটাকে মিনিট 5-7 মতো আবার ফুটিয়ে নেব। মিনিট 7 ফুটিয়ে নিয়েছি। যে চিনির যে শিরাটা সেটাও কিন্তু এই ছোট ছোট পিসগুলোর মধ্যে ঢুকে গেছে। কামড় পড়লে এটা কিন্তু ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল। আর এইটা যদি কেউ প্রিজার্ভ করে রাখতে চায় তাহলে এটার মধ্যে এক ফালি লেবু চিপে দিতে পারে, তাতে অনেক দিন থাকবে। আর যদি সঙ্গে সঙ্গেই এটা কনজিউম করে নেওয়া হয় তাহলে কিন্তু লেবুটা দেওয়ার দরকার নেই। লেবুটা দিলে কিন্তু লেবুর একটা গন্ধ থাকে, তো সেখানে পিওর আনারসের গন্ধটা পাওয়া যাবে না। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার করব প্লেটিং। তৈরি হয়ে গেল anaroser chutney. এটার ওপর দিয়ে হালকা করে কিছু আনার বা বেদানার দানা দিয়ে আমি গার্নিশ করে দেবো। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের নেক্সট দিনে আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। Okay then, bye.